খেজুর গাছ কাটা হচ্ছে দর্শক এখানে, আর এই চাচা এই যে গাছ কাটছে। চাচা আপনার নাম কি? নবাই মন্ডল।
তোমার বাড়ি কান?
আমার বাসা এই যে এই সাইডে। আমি তো আপনার 100টা গাছের কথা শুনে অবাক হয়ে যাচ্ছি যে সকালবেলা 100টা গাছ থেকে ভাড় নামানো চারটেখানি বিষয় নাই। 100টার ভিতরে আপনার তো মনে করেন যে প্রতিদিন এক 50টার উপরে কাটাই লাগে।
কত না 40 টাকা কাঠ।
40টা করে কাটেন? 40টা গাছ।
কালা বুঝা কাঠ খাই তো।
এখন এই গাছটা আপনি সাইজ করে রাখছেন আর কি, তাই তো? সামনে আবার বেশ ভালো করে কাটা যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের নতুন একটা ভিডিও সবাইকে স্বাগতম। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বিকাল হয়ে গেছে, আর এই বিকালের ভিতরেই কিন্তু গাছ সব কেটে ভাড় পাতা অলরেডি হয়ে গেছে। তো আসলেই খুব সুন্দর একটা পরিবেশ কিন্তু এই সাইডটাই বিরাজ করছে। আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ সদরের মামুনশিয়া গ্রামের পথের দিকে আর কি। তো এই রাস্তার দুই পাশে মানে অসম্ভব সৌন্দর্য এখন কিন্তু ফুটে উঠেছে এই খেজুর গাছের কারণে। খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, এই যে খেজুর গাছের কারণে মানে এখন আরো বিশেষ করে এই যে ভাড় পাচ্ছে আর কি। এই অঞ্চল আসলে এই খেজুর গাছগুলোর জন্যই খুব জনপ্রিয় হয়ে উঠছে আর কি। এখানে প্রত্যেকটা গাছেই কিন্তু ভাড় পাতা আছে। অসম্ভব সুন্দর লাগছে, কারণ এই শীতের একটা ঐতিহ্য হচ্ছে খেজুরের রস। আর আপনাদের এত সুন্দর একটা ভিডিও করতে পারবো আমি আসলে আশা করিনি।
দিতে হবে এই লসের জন্য,
না না, আমার যে কন্টাক্টের বই সেটা কও।
লসের জন্য বউ বন্ধক দিতে হবে।
না, আমার তো কন্টাক্টের জিনিস,
এখন তো মনে করেন যে সেই বীজ কিনে,
আমার তো কন্টাক্টের জিনিস
আমার মুয়া হয়,
হইল।
হ্যাঁ আপনি ফিরেও নিতে পারেন,
আমি ফিরিও নিতে
আপনি ফিরেও নিতে পারেন,
না, ও ফিরিয়েও নিয়ে।
হ্যাঁ সেই হিসাব আলাদা।
নেবো না,
আচ্ছা তুমি 700 টাকা
ফিরি দেওয়া দিত।
সাথে এইটা দিবা নাকি কও?
নিয়ে দিত লাস্টে।
হ্যাঁ, ওই অল্প একটু।
থাকে আমার।
গ্রাম বাংলার আসল চিত্রটা ফুটে উঠছে, আসলেই খুব সুন্দর লাগছে। ছোট ছোট গাছে খেজুরের রস যখন পড়ে আসলেই দেখতে সুন্দর লাগে আর কি। তো গাছটা দেখুন কতটুকু ভাড় পাতা রয়েছে।